নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য ভিডিওটি বিশেষ মহত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ মেষ রাশি জাতক বা জাতিকাদের বিশেষ কয়েকটি টোটকা রয়েছে আপনাদের জন্ম ছক সাপেক্ষে, আপনার রাশির সাপেক্ষেই। যদি এই টোটকাগুলি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে দেখতে পাবেন অতি অল্প সময়ের মধ্যে সমস্ত রকমের বাধা বিঘ্নকে কাটিয়ে সৌভাগ্যের মুখ আপনি কিন্তু অতি দ্রুততার সাথে দেখতে পাবেন। এবং তার পাশাপাশি লাল কিতাবের লাল কিতাব অনুসারে মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটি টোটকা প্রত্যেক জাতক বা জাতিকাকে অতি অবশ্যই পালন করা প্রয়োজন। যদি মনে করেন আপনার জীবনে শুধু বাধা আর বাধা, সফলতার মুখ আপনি দেখতে পাচ্ছেন না, একদম নিখরচায় বিনা পারিশ্রমিকে ঘরোয়া এই টোটকাগুলি যদি আপনি করতে পারেন, দেখবেন হঠাৎ করে হানির সম্ভাবনা কমে যাবে, খরচের প্রবণতা কমে যাবে, কাজে বাধা বারংবার যদি আপনি পেয়ে থাকেন তাহলে এই টোটকাগুলি অতি অবশ্যই ফলো করুন। বিবাহের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত, কর্মের জায়গায় সমস্যা, প্রেমের ক্ষেত্রে বাধা, এক কথায় বলতে গেলে সমগ্র দিক থেকে যদি আপনি দেখেন সংকটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে এই ভিডিওটি ভগবানের আশীর্বাদে আপনি পেয়েছেন, ঘরে বসেই আজ থেকেই প্রয়োগ করুন, দেখবেন মানসিক উদ্বেগ থেকে শুরু করে বাধা বিঘ্ন ধীরে ধীরে অতি অবশ্যই কেটে যাবে। তাহলে আজকের টোটকা নাম্বার ওয়ান, মেষ রাশির জাতক বা জাতিকাদের ঠিক যেভাবে বলা হবে এই টোটকাগুলি ঠিক সেইভাবে প্রয়োগ করবেন। তার আগে একটা কথা অতি অবশ্যই আপনাদের জানানো প্রয়োজন। টোটকা এমন একটা জিনিস যেটা কিন্তু আহ গুপ্ততার সাথে করতে হয়। যে কোনো টোটকা এতটাই গুপ্ততার সাথে করা প্রয়োজন যে ডান হাত কাজ করবেন বা হাত জানবে না। তো সেই নিজের দায়িত্বে সম্পূর্ণ গুপ্ততার সাথে গোপনীয়ভাবে এই টোটকাগুলো পালন করুন। তাহলে প্রথমে যে টোটকাটি আপনাদের বলবো মেষ রাশি জাতক বা জাতিকাদের, দেখুন প্রতিনিয়ত আপনি প্রথমে যে কোনো বৃহস্পতি বা শুক্রবার এবং মঙ্গলবার, ভালো করে শুনে নেবেন, মঙ্গলবার, বৃহস্পতিবার বা শুক্রবার একটা তামার ঘটি কিনে নিন। এক দামি কিনবেন, যেমন যেখানে আপনি জিনিসটা ক্রয় করতে যাবেন সেই দোকানদার যদি আপনাকে বলে একশো টাকা, আপনি একশো টাকাই দেবেন। যদি বলে একশো দশ টাকা, তাহলে আপনি একশো দশ টাকাই দেবেন। কোনো আপনি দেড়শো টাকা দেবেন না, যাতে করে আপনার চল্লিশ টাকা রিটার্ন নিতে হয়। অর্থাৎ যেটা বলবে সেই টাকাটাই আপনি দেবেন। এবং এক ডাকে, তন্ত্রের ভাষায় যেটা বলা হয়, এক ডাকে একটা ছোট একটা তামার ঘট আপনি ঘটি আপনি কিনে নিয়ে আসুন। শনি শুক্রবার, শনিবারেও করতে পারেন এবং মঙ্গলবারেও আপনি কিন্তু ক্রয় করে আনতে পারেন। দোকান থেকে এনে প্রতিনিয়ত ঘুমানোর সময় আপনি যখন ঘুমাতে যাবেন নিজে হাতে পরিষ্কার পরিচ্ছন্ন এক ঘটি জল আপনার সেই বিছানার নিচে, আপনার যেখানে মাথাটা থাকবে, যেদিকে মাথা দিয়ে আপনি ঘুমান সেই বালিশের নিচে আপনি সেই এক ঘটি জল আপনি রেখে দিন। দেখুন বেশি নয়, এক মাসের মধ্যে আপনার যে মন মানসিকতা এবং কর্মের বাধাগুলো যেটা আসছিল সেটা কিন্তু হঠাৎ করে কিন্তু সেটা কমে যাবে। আপনি আশ্চর্য হবেন কাজটা করার পরে, দেখবেন যে নির্বিঘ্নে কাজগুলো হয়ে যাবে, কিছু হোক আর না হোক মানসিক শান্তি অতি অবশ্যই পাবেন। আচ্ছা, দু নম্বর যে টোটকা, এবং তার পাশাপাশি সেই ঘটি, এক ঘটি জল আপনি সকালে রাতে রাখলেন, রাখার পরে সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ওইভাবে, অর্থাৎ কি জামা কাপড় না ছেড়ে বাসি হাত মুখে, অর্থাৎ হাত মুখ না ধুয়ে সকালে উঠে আগে আপনার কাজটা হলো সেই ঘটির জলটা কোনো ড্রেনে বা রাস্তায় ফেলে দেওয়া। প্রতিনিয়ত এটা করে যান এবং এক মাস করে যান, দেখুন এক মাসের মধ্যেই আপনার রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। এগুলো হচ্ছে লাল কিতাব অনুযায়ী মেষ রাশি জাতক বা জাতিকাদের টোটকা, এটা অতি অবশ্যই করা প্রয়োজন। প্রয়োগ করে দেখুন, যদি চান নিজের ভালো নিজে তবেই করুন। আচ্ছা, দ্বিতীয়ত যে টোটকার কথা বলবো সেটা হচ্ছে আপনাকে যদি কোনো আপনার আত্মীয় স্বজন গিফট দেয়, চেষ্টা করবেন কোনো জাতক বা জাতিকা কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে গিফট না নেওয়ার চেষ্টা করবেন। জানি এটা একটা কষ্টের বিষয়, মানে অন্যরকম বিষয়, তবুও বলবো চেষ্টা করবেন কারোর কাছ থেকে কোনো উপহার না নেওয়ার। যদি আপনাকে উপহার নিতেই হয় তাহলে তার বিনিময়ে আপনি তাকে কিছু প্রদান করুন বা তাকে কিছু দিন। দেখবেন এতে করে মেষরাশি জাতক বা জাতিকাদের মা লক্ষ্মীর কৃপা লাভ অতি দ্রুততার সাথে ঘটবে। দেখবেন অর্থের অভাব কিন্তু থাকবে না। এগুলো যদি মেনটেন করতে পারেন দারুণ সফলতা পাবেন এবং এগুলো কিন্তু পরীক্ষিত সম্পূর্ণরূপে। আমাদের দৈনন্দিন জীবনে চলতে এগুলো অতি অবশ্যই প্রত্যেক মেষরাশি জাতক বা জাতিকাদের জানা কিন্তু প্রয়োজন। তাহলে তিন নম্বর যে টোটকাটা বলবো, আপনি চেষ্টা করুন প্রতিনিয়ত বা বিশেষ করে মঙ্গলবার করে। কেন মঙ্গলবার? কারণ আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। প্রতি মঙ্গলবার করে শিশু বা বাচ্চাদের প্রাণ ভরে খেতে দিন। আপনার মন মতো আপনার সামর্থ্য অনুযায়ী তাকে মিষ্টি খেতে দিন। আপনি যে কোনো কিছু লুচির, আপনি সুজির হালুয়া করে দিতে পারেন, আপনি পাঁচ টাকার একটা মিষ্টি দিতে পারেন। আপনার সামর্থ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী প্রতি মঙ্গলবার করে শিশুদের দান করুন।
অত্যন্ত রকমের শুভ ফল পাবেন। এগুলো পরীক্ষিত, বারবার করে বলছি, আপনি এখনই প্রয়োগ করুন, দেখবেন জীবনের কষ্ট, বাধা, বিঘ্ন অতি দ্রুততার সাথে কেটে যাবে। এগুলো অতি অবশ্যই পরীক্ষিত। আচ্ছা, চার নম্বর যে টোটকার কথা বলবো মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য, এটা একেবারে ঘরোয়া। মেষ রাশির জাতক বা জাতিকারা আপনারা চেষ্টা করুন আপনার বাঁ হাতে যে কোনো একটা আঙুলে, বাঁ হাতের যে কোনো একটা আঙুলে একটা রূপোর আংটি ধারণ করুন বা রূপোর আংটি পরুন, দেখবেন খুব ভালো সফলতা পাবেন। ঠিক তার পাশাপাশি যদি আপনি প্রতিকারের দিকে না যেতে পারেন, এই মুহূর্তে অর্থনৈতিক বাধা চলছে, অর্থনৈতিক কষ্ট চলছে, তাহলে আপনার হাতের মধ্যমা আঙুলে, মিডল ফিঙ্গার, একটা লোহার আংটি আপনি ধারণ করে রাখুন এবং বাঁ হাতে একটা রূপোর আংটি আপনি ধারণ করে রাখুন। দেখবেন এতে করে আপনার অর্থের বাধা, কর্মের বাধা অতি অবশ্যই কাটবে। লোহার আংটি কেন পরবেন? মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ গ্রহ কিন্তু শনি মহারাজ, এবং লোহা মানেই কিন্তু শনি মহারাজ, অর্থাৎ এটা দ্রব্যগুণ। একটা রূপোর আংটি আপনি হাতে পরুন এবং শনি মহারাজকে অ্যাক্টিভ, যেটা আপনার কর্ম পাইয়ে দেবে শনি মহারাজ, তার জন্য ডান হাতে এক মধ্যম আঙুল একটা রূপোর সোনা, ক্ষমা করবেন, একটা লোহার আংটি পরে রাখুন, দারুণ সফলতা পাবেন। ঠিক তার পাশাপাশি মেষরাশি জাতক বা জাতিকাদের জন্য মোস্ট পাওয়ারফুল এবং সর্বশেষ যে টোটকাটি বলবো গাছের কথা, সেটা হচ্ছে বাড়িতে ছোট নিম গাছ লাগাতে পারেন এবং প্রতিনিয়ত সেই নিম গাছে জল দিতে পারেন। দেখবেন প্রতিনিয়ত যদি আপনি নিম গাছটির পরিচর্যা করেন, যদি জল দেন, বৃক্ষে, নিম বৃক্ষে যদি জল দেন, তাহলে দেখবেন জীবনের বাধা বিঘ্ন, আপনার শরীরের নেগেটিভ যে ঊর্জাগুলো থাকবে সেগুলো আস্তে আস্তে কিন্তু বিতরিত হতে থাকবে এবং আপনার জীবনে আসবে সৌভাগ্যের একটা আলোর দিশা, যেখানে শুধু পাবেন সফলতা। মেষ রাশি জাতক বা জাতিকাদের এমনিতেই সময়টা একটু কিন্তু চ্যালেঞ্জিং এর মধ্যে দিয়ে যাওয়া আসা করছে। যার পজিশনে দাঁড়িয়ে আছেন ঠিক সেই পজিশনে দাঁড়িয়ে কারণ না কারণ দুটো তিনটে সমস্যা দেখুন লেগেই আছে। অর্থাৎ মেষ রাশি জাতক বা জাতিকাদের জীবনটা একটা আহ কি বলবো মহত্বপূর্ণ বিষয় এবং একটা ম্যাজিকের মতো কাজ করবে এবং তার পাশাপাশি এনাদের জীবনটা হয় চ্যালেঞ্জিং, সবার সাথে সব রকম করেও বিনিময়ে আপনি কিছু পাচ্ছেন না। আপনার জন্য একটা সময় আপনার কিন্তু পরিবার চলেছে, আপনি পরিবারের প্রতি অনেক হেল্প করেছেন, কিন্তু সেখান থেকে রিটার্ন এখনো পর্যন্ত ততটা আপনি কিন্তু পাননি। এটাই হচ্ছে মেষ রাশি জাতক বা জাতিকাদের বিশেষ একটা মহত্বপূর্ণ বিষয়।
সবার জন্য করবে, পরিবারের বিনিময়ে কিছু কিন্তু আপনি পাবেন না। তো ওই জন্য নিজের ভালো, প্রথমেই বললাম, যদি চান নিজের ভালো নিজে আমার করা প্রয়োজন, এগুলো আমার দরকার, তবেই এটা করতে পারেন। দেখবেন খুব ভালো সফলতা পাবেন, কারণ আপনাদের জীবন অনেকটাই ওঠা নামার মতো। আপনারা মানুষকে বিশ্বাস করে মাঝে মাঝে ঠকে যান, মানুষ আপনাদের বুঝতে চায় না। যদিও মনে রাখবেন মেষ রাশি জাতক বা জাতিকাদের যা কিছু করবেন সব কিন্তু নিজের ইচ্ছাই করবেন এবং পরিশ্রমের সাথে কিন্তু আপনাকে করতে হবে। কেউ আপনাকে হেল্প করবে না, আপনি লোককে হেল্প করে দেবেন, আপনি পরিবারের জন্য হেল্প করবেন, কিন্তু পরিবারের লোক আপনার জন্য ততটা কিন্তু হেল্প করবে না। আপনার মধ্যে একটু উগ্র স্বভাব, মাথা গরমের প্রবণতা, আপনি অত কি বলবো বেশি কথা পছন্দ করেন না। আপনার যে মেন পয়েন্টটা, ওই যে মনে এক মুখে এক, এই কথাগুলো আপনার মধ্যে কিন্তু থাকবে না, আর এগুলো আপনি পছন্দও করেন না। আপনি পছন্দ করেন একটা মূল জিনিসটা কি আছে তুমি আমাকে সেটা বলো, অত কথার মধ্যে আমি যেতে পারবো না, মূল বিষয়টা আমাকে বলো। এই যে একদম টার্গেটে নিক্ষেপ করা দৃষ্টিভঙ্গিটা, এটা এই জাতক বা জাতিকাদের জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট নিয়ে এসে দেয়। তবে জানবেন এই টোটকাগুলো অতি অবশ্যই প্রয়োগ করুন, অনেকটাই সফলতা পাবেন। চেষ্টা করবেন সবসময়ের জন্য হঠকারী সিদ্ধান্ত না নেওয়ার, মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, সেটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। প্রত্যেককে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে এসে নিজের জন্মকুণ্ডলিটা বিচার অথবা বিশ্লেষণ করাবেন, তাহলে ওপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু তিন থেকে চার দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। হস্তরেখা, জন্মছক, বাস্তু বিষয়ক কোনো সমস্যা, যে কোনো সমস্যার সমাধানের জন্য চেম্বারে এসে সঠিক বিচার বিশ্লেষণ করে সঠিকভাবে প্রতিকার করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। আর বলবো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন, সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। ভিডিওটি লাইক অতি অবশ্যই করবেন। নমস্কার।